বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সরকারি বারো ফিটের একটি রাস্তা, সরাসরি আমাদের ধরেন্ডা গির্জা মেন রোড থেকে মহল্লার দিকে চলে আসছে। রাস্তাটি সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। সুতরাং এই রাস্তাটির সাথেই আমাদের কাঙ্ক্ষিত পাঁচ শতাংশ জমির প্লটটি অবস্থিত। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা সাভার ইউনিয়নের ধরেন্ডা মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, যে কোনো যানবাহন নিয়ে জমিটির কাছে চলে আসতে পারবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর রয়েছে। এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে এবং রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে জমিটিতে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি জমি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইরা বলেছেন সাভার থানা সাভার ইউনিয়নের ধরেন্ডা মৌজায় নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ বসত বাড়ি থেকে একটি পাঁচ শতাংশ জমির প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট এবং পাশেই রয়েছে বিদ্যুতের ব্যবস্থা, দেখতে পাচ্ছেন। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজার বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে পৌরসভা রাজাসন ভীষণ গার্মেন্টস যাতায়াত করতে পারবেন। এই পাশেই রয়েছে ভীষণ গার্মেন্টস এবং এই যে পাশে রয়েছে হাই পয়েন্টের যে গার্মেন্টসটি দেখতে পাচ্ছেন, একদম স্কোয়ার করে পাঁচ শতাংশ জমির প্লট বিক্রয় করা হবে। যারা চাচ্ছেন ভালো লোকেশনে সাভার পৌরসভা রাজাসনের পাশে সাভার ইউনিয়নের ধরেন্ডা মৌজায় নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ বসত বাড়ি থেকে অল্প বাজেটের মধ্যে পাঁচ শতাংশ জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম সম্বন্ধে যদি একটু বলি, আপনারা সকলেই জেনে থাকবেন সাভার সাভারের এবং বিরুলিয়ার জমিগুলো সাধারণত জমিগুলোর বাজার মূল্য প্রতি সপ্তাহে ওঠানামা করতেছে, সেই জন্য আপনারা চেষ্টা করবেন জমিগুলো সশরীরে এসে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিগুলো ক্রয় করার জন্য। তো আমার অনেক সম্মানিত ক্লাইনার ভাইয়েরা বলে থাকেন দাম সম্বন্ধে একটি আইডিয়া দেওয়ার জন্য। তো এই জমিটির বাজার মূল্য এখন বর্তমানে সাড়ে সাত থেকে আট লক্ষ টাকা প্রতি শতাংশ এর মধ্যে হবে, হয়তোবা কম বেশি হতে পারে। আপনারা সরাসরি এসে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। আর বিশেষ করে আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সকলে জেনে থাকেন আমি আপনাদের উদ্দেশ্য করে প্রতিদিন প্রতিনিয়ত ছয় থেকে সাতটি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বেছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।